Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Marjia's Kitchen. আজকের পর্বে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁচা পাকা বড়ইয়ের টকঝাল মিষ্টি আচার। আমার মনে হয় অধিকাংশ মানুষই জানে না কাঁচা বড়ইয়ের এত সুস্বাদু একটা আচার হয়। তাই আমি আজকে খুব সহজভাবে এই রেসিপিটা আপনাদের কাছে নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের রেসিপিটি খুব ভালো লাগবে। আচার তৈরির জন্য আমি এখানে 1 কেজি পরিমাণে কাঁচা পাকা বড়ই নিয়েছি। বড়ইয়ের যে বোটার অংশটি থাকে সেটি আমি ছাড়িয়ে নিয়েছি এবং বড়ইগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আচার তৈরির জন্য একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণের পাঁচফোড়ন। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ভেজে নিতে হবে। সবগুলো উপকরণ মচমচা করে ভাজা হয়ে গেলে আমি সবগুলো মশলা নামিয়ে ফেলছি এবং ব্লেন্ডারে এইসব ব্লেন্ড করে সাইডে রেখে দিব। চুলাতে একটি প্যান বসিয়ে এতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল। তেলগুলো গরম হয়ে আসলেই দিয়ে দিচ্ছি 4টি শুকনো মরিচ। মরিচগুলো মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণের পাঁচফোড়ন। এবার সবগুলো উপকরণ ভেজে নিতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলার একটা সুঘ্রাণ আসে। মশলা থেকে একটা সুন্দর সুঘ্রাণ ছড়ালে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণের রসুন। রসুনগুলো আমি শিলপাটায় হালকা থিতা করে নিয়েছি। এবার রসুনগুলো ভেজে নিতে হবে 2 মিনিটের মতো, যতক্ষণ পর্যন্ত না রসুনগুলো লাল হয়ে এসছে। রসুনগুলো এভাবে হালকা লাল হয়ে আসলে এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা কাঁচা পাকা বড়ইগুলো। এখন অ্যাড করে দিচ্ছি 1 চামচ পরিমাণের মরিচ গুঁড়ো, 1 চামচ পরিমাণের ধনিয়া গুঁড়ো ও স্বাদ মতো লবণ। আমি এখানে টোটাল 2 চামচের একটু বেশি লবণ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণের চিনি। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ হালকা মিশিয়ে নিয়ে আবারও অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণের চিনি। আবারও সবগুলো উপকরণ বড়ইয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই আচারে আমি কোনো প্রকার পানি ইউজ করব না। বড়ইয়ের সাথে চিনি ও লবণ অ্যাড করার ফলে বড়ই থেকে যে পানি ছেড়ে দিবে সেই পানিতেই বড়ইগুলো সিদ্ধ হয়ে যাবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন বড়ই থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে। বড়িগুলো হালকা নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখতেই পাচ্ছেন বড়িগুলো একেবারে সিদ্ধ হয়ে এসেছে। এ পর্যায়ে সবগুলো বড়ই গলে গিয়েছে।
তারপরও ছুরির সাহায্যে হালকা একটু বড়ইগুলো ভেঙে নিতে হবে। যেসব বড়ইগুলো গোটা আছে এতে করে সেই সব বড়ইও ভেঙে গলে যাবে। এ পর্যায়ে চুলার হিট অবশ্যই মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে আচারগুলো নিচের থেকে ধরে যাবে। আচারগুলো ঘন হয়ে আসলে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে গুঁড়ো করে রাখা সেই মশলাটি। আর অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণের ভিনেগার। এই ভিনেগার দেওয়ার ফলে আচারগুলো দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করা যায়। আচারে কোনো ধরনের ছত্রাক অথবা আচারগুলো নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা চাইলে এই আচার রোদে দিয়েও সংরক্ষণ করতে পারেন, তবে ভিনেগার দেওয়ার ফলে এই আচার রোদে দেওয়ারও প্রয়োজন পড়ে না, এমনিতেই অনেক ভালো থাকে। আপনারা চাইলে 1 বছর পর্যন্ত এই আচার সংরক্ষণ করে খেতে পারবেন। আচারগুলো একটু টেনে আসলে এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে খেজুর গুড়। এতে করে আচারের কালার ও ফ্লেভার দুটি খুব ভালো আসে। এবার খেজুর গুড়গুলো আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আচারগুলোর কালার কতটা পারফেক্ট এসেছে। আমার বাসায় এই আচারটি সবাই এতটাই পছন্দ করে যে এই আচার 1 বছর পর্যন্ত রাখার কোনো চান্সই নেই। এই আচার তৈরি করার সাথে সাথে কয়েকদিনের ভিতর ভাতের সাথে অথবা এমনি এমনি খেয়ে শেষ করে ফেলে। এ অবস্থাতে চুলার আঁচ অবশ্যই মিডিয়ামের থেকে একটু লোয়ে রাখতে হবে এবং অনবরত আচারগুলো নাড়াচাড়া করতে হবে, তা না হলে নিচে ধরে যাবে। আর আপনারা চেষ্টা করবেন আমার মতো নন স্টিক কড়াইয়ে আচারটা তৈরি করার জন্য, এতে করে সহজে আচারগুলো নিচে লেগে যাবে না। বলে রাখা ভালো, কাঁচা পাকা বড়ইয়ের এই আচারটি একটু আঠালো হয়ে থাকে। যেহেতু বড়গুলো কাঁচা ও পাকা থাকে, তাই কথা বলতে বলতে আচারগুলো কিন্তু একেবারেই হয়ে এসেছে। আমি এ অবস্থায় চুলার হিট বন্ধ করে আচারগুলো নামিয়ে ফেলবো, কারণ আচারগুলো একটু ঠান্ডা হয়ে আসলে আর একটু ঘন হয়ে আসবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন আচারগুলো কতটা লোভনীয় হয়েছে। মাশাআল্লাহ, এই আচার দেখতে যেমন লোভনীয়, খেতেও ঠিক তেমনই সুস্বাদু হয়েছে। আশা করছি আপনার বাসার ছেলে বুড়ো থেকে শুরু করে সবাই এই আচারটি খুব বেশি পছন্দ করবে। বড়ইয়ের এই সিজনে আপনিও একবার এই রেসিপিটি ফলো করে বানিয়ে ফেলুন, আশা করছি হতাশ হবেন না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার পাশেই থাকবেন।